থেকে যে আর মাছটা ধরে নিয়ে এসেছিলো, চলো টেস্ট করি, দারুণ।
চেরি হয়ে আছে, কাঁচা খাওয়া যাবে। এলাচ গাছ খুবই দামি গাছ।
ও মাই গড, রিম্পাদি কড়া ভর্তি মিষ্টি নিয়ে এসেছে সবাইকে খাওয়ানোর জন্য। যে যতগুলো পারবে নিয়ে নাও। তার উপর দিয়ে বড় প্লেন যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো নদীর বাড়ির বাইরে একটু বিকেল টাইমে ঘুরতে বেরিয়েছি। এইদিকে দেখতে পাচ্ছ মোরগটা ছুটে ছুটে আসছে আক্রমণ করবে বলে। মোরগের জাস্ট সাইজটা দেখো, এগুলো হচ্ছে লড়াই করবে মোরগ, লড়াইয়ের মোরগ। আর এগুলো খুবই টেস্টি। জাস্ট দেখো মোরগের সাইজটা। এখানে যা পাবে সব পিওর দেশি মোরগ পাওয়া যায় এখানে। তার সাথে আর কি কি রয়েছে দেখাবো, চলো তোমাদেরকে। চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করো। বিগ বিগ সাইজের দুটো এখানে চাষের জন্য মোষ চাষ করা হয়েছে। মোষটা ভাবছে, কে রে বেটা, তুই আমাদেরকে ভিডিও করছিস, যা ভাগ।
গাছে উঠে পড়ছে, দেখি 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 একটু।
আবার আমরা বিকেলে চলে এসেছি সবাইয়ের সাথে গার্ডেনে। আর গার্ডেনে কিছু কিছু গাছ দেখানো হয়নি তোমাদেরকে, সেগুলোও দেখাবো চলো।
রিম্পাদি ওই তো পেয়ারা, ওই তো ওই তো, কোথায় কাঁচা?
কাঁচা এইরকম দেখো,
তাহলে তাহলে কাঁচা এগুলো।
এখনো পাকেনি। ডালিম গুলা দেখো না সব খাওয়া এই যে হয়ে আছে ঠিকই, কিন্তু সব খেয়ে নিয়েছে ডালিম।
দেখ পেয়ারা পাকা কোথায় আছে আমি দেখে নিয়েছি।
মোটামুটি রিম্পাদি শাড়ি পরেই গাছে উঠে পড়েছে।
ওরা মোটা গাছ দিয়ে না।
কোথায় রুদ্রাক্ষ ধরছে এগুলা? হ্যাঁ চায়না দি, কোথায় রুদ্রাক্ষ ধরছে? ও
এই তো
আচ্ছা, এই ফুল থেকে ফল হবে তাই তো? এই যে বড় রুদ্রাক্ষ গাছ, তার ফুল। এই যে এলাচ বাগান, এই যে এলাচ গাছ, খুবই দামি গাছ। হুম, এই যে পটল বাগান, ওই যে বেগুন বাগান, এই দেখ ভুট্টা, ভুট্টা গাছ দেখ, দেখ কত ভুট্টা হয়েছে দেখ।
পাকেনি।
এই তো বড় বড়, এগুলো ভাঙবে আস্তে আস্তে, অনেক ভুট্টা। এই যে সব বাঁধা হয়ে গেছে। এই দেখ, এই যে যাবো চলো।
যাবো তো।
হরে কৃষ্ণ হয়।
এগিয়ে কি লাগানো হবে এখন? তার জন্য মাটি তৈরি করা হচ্ছে।
এই তো এই হয়ে আছে, এই
কোথায় চেরি হয়ে আছে? এই তো চেরি হয়ে আছে, চেরি হয়ে আছে, কাঁচা খাওয়া যাবে?
হুম, পাকে লাল হয়ে, লাল হয়ে পাকে।
ওর এখনো এটা চেরি গাছ,
হুম হুম,
দেখি, এই তো,
কোথায় চেরি?
এই তো চেরি হয়ে আছে,
যখন লাল হয়ে পাকে না,
দেখতে ভালো লাগে।
লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
হেব্বি লাগে।
হুম, হেভি লাগে। কিন্তু এখন পাকেনি।
কে রে বেটা, তুই আবার আসছিস ভিডিও করতে আমাদেরকে? যা ভাগ, আমার মুখটা কিন্তু গরম হয়ে আছে, দেখে বুঝতে পারছিস তো, যা ভাগ।
আচ্ছা, এরা দুধ
নদীর বাড়ির সামনেই কলাইকুণ্ডা রয়েছে, আর সেখান থেকে প্লেন ওঠানামা করছে। খুবই কাছ থেকে দেখো বিরাট সাইজে প্লেন যাচ্ছে এখন। আমরা এখন রুনুদির বাড়ি থেকে বিকেলে ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন এই খালশিউলি গ্রামের এই মেন রাস্তাতে।
ঢোকা হবে তো। এই দেখো আম বাগান, আম হয়নি
এই মেন রাস্তার সাইডে আর রুনুদির কিছু জমি রয়েছে, আর সেখানে আম বাগান রয়েছে, সাথে অনেক ফলের গাছ, তার সাথে ঘাস, হলুদ, নানা রকম সবজি চাষ হয়।
এটা কাদের বাড়ি রে?
তোমাদেরকে দেখাবো, চলো।
আমার বাবা আছে, তার পিসা, তার পিসা পিসির তার না, হ্যাঁ হ্যাঁ তার পিসি ঘর।
চলো দেখে বনে কেউ যাবিনি, দেখে আমরা চলে এসেছি এখন আম বাগানে। এগুলো সবই মিষ্টি আছে আম,
নদীর বাড়ির বিশাল বড় একটা আম বাগান রয়েছে। আমরা এখন আম বাগানে ঘুরতে চলে এসেছি সবাই সাথে। আর এখন দেখো গাছে অনেক আম হয়ে আছে, প্রত্যেকটা গাছে কুইন্টাল কুইন্টাল আম হয়ে আছে। কিন্তু আমরা আজকে আম পারবো না, আমি কাল সকালে আসবো ব্যাগ নিয়ে আর আম পাড়তে, আর তোমাদেরকে তখন পুরো জায়গাটা ঘুরে দেখাবো, ডিটেলসটা দেখাবো তোমাদেরকে। আজকে কিছু অল্প শ্যুট করে আমরা বেরিয়ে যাব, কারণ সন্ধে হয়ে আসছে, অনেকটা আবার হাঁটতে হবে দশ পনেরো মিনিট।
অনেক আম হয়ে আছে, বিশ কেজির মতো পাওয়া। এই আমটা মিষ্টি হয়, এই গাছটা আমাদের আছে।
চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। সত্যি বলতে গ্রামে বিকেল টাইমে এরকম এরকম খুব সুন্দর গার্ডেনে ঘুরতে সবারই ভালো লাগে, জাস্ট প্রাকৃতিক দৃশ্যটা দারুণ।
আমরা সুকৃত লাফা,
এই যে আমি একটা আম পেড়েছি, আর গাছ দেখো গাছে পুরো ভর্তি ভর্তি আম হয়ে আছে।
হ্যাঁ লাফা, পা ধর, ডালটা ধরে টান।
কালকে তোমাদেরকে দেখাবো পুরো ফুল ডিটেলসে। এই সুকৃতকে সবাই কী করছে দেখো, আম গাছের তলায় নিচে ঘুরছে, পাকা আম পড়ে আছে কিনা।
হ্যাঁ কোথা দেখি হ্যাঁ পাকা আম তো।
হুম, এবার
এই দুটা সাপের টাপের মনে হয় কি ছোবল দিচ্ছে মনে হয়।
হ্যাঁ, এখানে এ বলছিল, বলছিল বড়া সাপ।
দেখ দেখ দুটো ছাপল দেখ, ঠিক আছে খাসনি, ফেলে দে বাবা, এইটা খাওয়ার দরকার নেই, যেমন যেমন পড়ে থাক।
হ্যাঁ না, বড়া সাপ আছে বলছিল। আর এইটা
এই যে পাকা পাকা আম, পাকা আম গাছের পেকে পড়ে আছে নিচে।
আমি এখন গাছগুলো নাড়িয়ে দেখছি, গাছগুলো তো খুবই ছোট, নাড়িয়ে দেখছি কোনো যদি পাকা আম থাকে পড়ে যাবে নিচে। একটা আম পড়েছে।
আপেল গাছ কোথায়? আপেল এইটা আপেল গাছ মনে হচ্ছে,
এটা আপেল কুল, এটা আপেল কুল, কুল গাছ, সেটা তো বুঝতে পারছি।
আপেলগুলোর গাছ। এই তো এখানে বসো না, এখানটা হিটটা, এই হিটটায় বসো, ভালো লাগবে।
সন্ধে হয়ে আসছে, বাগানটা তোমাদেরকে চারিদিক ঘুরে দেখাচ্ছি। দেখো কত বড় এরিয়া নিয়ে এই বাগানটা রয়েছে। সন্ধে হয়ে আসছে, কারণ এখানে অনেকটা ঘাস লাগানো রয়েছে, অনেক সাপ টাপ থাকতে পারে, তাই আমরা এখান থেকে এখন সবাই বেরিয়ে যাব। চলো আবার রুনুদির বাড়ির দিকে রওনা দিই।
ক্যান নিয়ে আসিনি একটা ভজ। ওই দেখ সেই গাছটা আছে তো, আমি যাই একটু। এটা হিমসাগর গাছ আম, ঠিক আছে।
যাই হোক না কেন, আমার প্রত্যেকটা গাছের আম শুঁকতে খুবই ভালো লাগে, এর যে স্মেল সেন্টটা জাস্ট দারুণ। সবাই বাগান থেকে বেরিয়ে রাস্তার ওপারে চলে গিয়েছে, শুধু আমি বাকি। চলো এখন কৃষ্ণের নাম শুনে দুটো হাত তুলে নিতাই গৌরের মতো হাত তুলে নাচছে। দেখো নদীর বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, এখানে শিবের আরাধনা করা হয়, শিব পুজো হয়। আর এখানে ব্রজ সেই শিব আরাধনার সময় ঘন্টা বাজাচ্ছে, দেখো খুব আনন্দে। সন্ধ্যাবেলা রুনুদি এখন প্লেটে করে প্লেট ভর্তি মিষ্টি নিয়ে চলে এসেছে।
তুমি একটা কপড়া মাল মুখে ঢুকে নিচ্ছ, আমি একটা খেয়ে নিই।
কড়াটা দেখবে? দুজনে মিলে আমার গায়ে ফেল দিছে। মিষ্টি গুল্লু খাবি? মিষ্টি
হুম।
অল্প অল্প মিষ্টি, মানে বেশি খেলখেলা মিষ্টি
হুম ও মাই গড, রিম্পাদি সত্যি এক কড়া ভর্তি পুরো মিষ্টি নিয়ে চলে এসেছে সবাইকে খাওয়ানোর জন্য। পুরো বাড়ির ছানার তৈরি মিষ্টি, দারুণ। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
আমি এখন রাতের ডিনারের জন্য বসে গিয়েছি। আমার প্লেট প্লেটে রুটি চলে এসেছে, তার সাথে কী কী মেনু রয়েছে তোমাদেরকে দেখতে হবে শেষ পর্যন্ত। চলো, এই যে তার সাথে রয়েছে দেশি চিকেন কষা।
মাছ একটু
আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছি বিগ সাইজে নদী থেকে আর মাছ ধরে নিয়ে এসেছিলো, সেই মাছটা এখন টেস্ট করব। দারুণ, অসাম।